Taher Khan ji.
মাননীয় চেয়ারম্যান ম্যাডাম, আমার নির্বাচনী এলাকা মুর্শিদাবাদ ওয়েস্ট বেঙ্গলের ঐতিহাসিক প্রসিদ্ধ স্থান, বাংলা বিহার উড়িষ্যার রাজধানী ছিল এক সময়। সেই মুর্শিদাবাদ স্টেশনই সংলগ্ন একটা ব্রিজ তৈরি হয়েছে, নসীপুর রেল ব্রিজ। যে রেল ব্রিজের মাধ্যমে শিয়ালদা থেকে নর্থ বেঙ্গল যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটা একশো কিলোমিটার কমে যাবে। সেই রেল ব্রিজে কোনো এখন পর্যন্ত ট্রেন চলাচল হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীর্ঘ দশ বছর পরে সেই রেল সেতুটা কমপ্লিট হয়েছে, ছ মাস হলো উদ্বোধন হয়েছে, কিন্তু এখনও নতুন কোনো ট্রেন সেই লাইনে চালু হয়নি। তাই আপনার মাধ্যমে আবেদন করছি, যেভাবেই হোক সেই রেল সেতুটা যখন তৈরি হয়েছে এবং নর্থ বেঙ্গলের সঙ্গে যাতায়াতের একশো কিলোমিটার ট্রেনের যাত্রার রাস্তাটা কমে যাচ্ছে, রেলের লাভজনক হচ্ছে, সুতরাং নর্থ বেঙ্গলের মানুষের সুবিধার্থে এই রেল সেতুটা যখন তৈরি হয়েছে তখন রেল চালু করা হোক। এবং পাশাপাশি মুর্শিদাবাদ যে ঐতিহাসিক স্টেশন, যেটা বাংলা বিহার উড়িষ্যা রাজধানী ছিল এক সময়, সেই স্টেশনটি আধুনিকীকরণ করা হোক। এবং পাশাপাশি যেগুলো আমাদের আন্ডারপাস আছে, ভগবানগোলা, জিয়াগঞ্জ, লালগোলা, সেগুলোই অনেক অসুবিধা হচ্ছে মুর্শিদাবাদ, সেই আন্ডারপাসগুলো ইতিমধ্যেই করা হোক। পাশাপাশি আমার নির্বাচনী এলাকা নদিয়ার করিমপুর প্রসিদ্ধ স্থান, সেই একটা রেল লাইন কৃষ্ণনগর থেকে করিমপুর এবং জলঙ্গি ডোমকল, এই সাব ডিভিশনের দুটো সাব ডিভিশন, তেহট্ট পাশাপাশি ডোমকল, দুটো সাব ডিভিশনের মানুষ এই নতুন রেল সেতু, নতুন রেল লাইনটা হলে উপকৃত হবে। একসময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ছিলেন রেলমন্ত্রী, তখন এটা স্যাংশন হয়েছিল, সেই কাজ এখনো কোনো গতি নেই। তাই সেই নতুন রেল লাইন যাতে তৈরি হয়, আমার নির্বাচনী এলাকা একদিকে ডোমকল, একদিকে জলঙ্গি, একদিকে ইসলামপুর, বৃহত্তর এলাকার মানুষের, নর্থ বেঙ্গলের বিশেষ করে বর্ডার অধ্যুষিত এলাকা, আমার নির্বাচনে একশো কিলোমিটার, সেই বর্ডার অধ্যুষিত এলাকার মানুষের যাতায়াতের সুবিধা হবে এবং রেলের পরিষেবা তারা পাবে।
धन्यवाद माननीय सदस्य, प्लीज।
সেই জন্য আপনার মাধ্যমে আবেদন করছি এই কাজটা ত্বরান্বিত করা হোক। ধন্যবাদ।
माननीय सदस्य सदस्य श्री अबू ताहिर खान जी।